নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি প্রবাহের জন্য জমির নালার বাঁধ বাঁধতেছিলেন। এমন সময় সেখান দিয়ে কিছু লোক অতিক্রম করার সময় তাদের পা লেগে নালার বাঁধ ভেঙে গেল। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বসে পড়লেন। কিছুক্ষণ পর সে আবার কাদার মধ্যে শুয়ে পড়লেন। লোকেরা জিজ্ঞাসা করলো, এ কি আপনি কাদার মধ্যে শুয়ে পড়লেন কেন? নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করেছি। আমার কষ্টে করা নর্দমার বাঁধ আপনারা ভেঙে দিয়েছেন, আমি রেগে গিয়েছিলাম, তাই সঙ্গে সঙ্গে বসে পড়লাম। এরপরও আমার রাগ কমল না, তাই আমি কাদার মধ্যে শুয়ে পড়লাম। আল গদাবুল আকল, রাগ জ্ঞানকে খেয়ে ফেলে। এজন্য রাগ করা যাবে না। রাগের সময় মানুষ কথা ও কাজের দ্বারা অনেক ক্ষতি করে বসে। রাগের সময় দেখবেন সত্য কথাগুলো বের হয়ে যায়, তখন বোঝা যায় স্বার্থ কি জিনিস। তখন বোঝা যায় দুনিয়ার মধ্যে কেউ আপন না, সবাই স্বার্থ, স্বার্থের জন্য পাগল। এজন্য ভাইয়েরা বন্ধুরা, আমি বারবার এক কথাই বলি, দুনিয়ার মধ্যে কেউ আপন না। দুনিয়ার মধ্যে যদি আল্লাহকে আপন করতে পারো, তাহলে তোমার কবরেও শান্তি, আখিরাতেও শান্তি, দুনিয়াতেও শান্তি। আওয়াজ করে বলি ঠিক কিনা? যখন তোমার কেউ ছিল না, যখন তোমার কেউ ছিল না, তখন ছিলেন যিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে, পর হয়েছেন তিনি। আবারও তোমার কেউ রবে না, আবারও তোমার কেউ রবে না, তখন রবে আল্লাহ পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ও তারে ডাকলে পরে তোর জীবনের গুনাহ হবে মাফ।